নিলয়, এই যে নিলয়, সবাইকে নমস্কার। নমস্কার দোস্তে, নমস্কার। সবাই কেমন আছেন? বু ভালো আছে? বলো সবাইকে নমস্কার, আপনারা কেমন আছেন? বু হুম একটু বুনো ডাক দাও। ওই যে কইছি বুনো ডাক দাও, ওই যে বানছে বুনো ডাক দিবার। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়া আমরাও ভালো আছি। হ্যাঁ, তো ডাক দিতে যে পাশে এসে ডাক দাও বুনো, ডাক দাও বুনো, কই যায় না নিলয়, আসো ওদিকে যায় না, আসো আসো। তো সকালবেলায় আমরা খাওয়া দাওয়া করে নিছি। না নিলয়, হুম হ্যাঁ কি হ্যাঁ। তো ওরা নাকি নিছে, তো দেখি ওই যারা কি যেন আনতে গেছে, সাথে আনমনা আছে। তো আনমনা হচ্ছে অনিমা বদির লাগে বোনের মেয়ে, তো কালকে আমাদের সাথে আইছে। ও যারা খেলবানছে। কি কি আমি কি লাগি ডাক দাও আমারে। আমি যাবো না, আমি যাবো না, না যাবো না, আদে ডাক দিলে যাবো না, না আমি যাবো না। টাটা, আমি বাড়ি যাই গে, টাটা টাটা, আমি বাড়ি যাই, টাটা। পড়ছে রে, পড়ছে রে, পড়ছে রে, পড়ছে। ওদিক যায় না, যায় না, যায় না। এই যে আমি যাই, আমি যাই, বুনুর কাছে যাই, তুমি যাও ওদিকে যাও, আমি বুনুর কাছে যাই। আগ্রা গোটা এটা মাথায় দিছিলে কে? এটা আগ্রা গোটা, এটা মাথায় দিলে চুলের মধ্যে লেগে ধরে।
আমি এমন গাড়িটা চাইছিলাম ফুল ওই যে বিয়া বিয়া ওই যে ওই যে নীলা গেল বা নীলা গেল।
কনে গেছিলে? কি আনবার গেছিলে? তোমরা খেলবা? যাইব না। নীলা এই যে আসো, বাড়ি যাই, এই যে বুনু বাড়ি যাইতেছে, আসো বুনুর সাথে খেলা নেই, আসো। এই যে নীলাই, ওই পাশে ওই যে লিখন না রঙ্কন গেছে, ওই যে সেই জন্য যাইতেছে। আর এই যে ফুলের মানে জায়গায় সরিষা ইয়ের মধ্যে প্রত্যেকটা ইয়ের মধ্যে ধরতে গেলে বললা তো বুন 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 শব্দ শোনা যায়। হ্যাঁ এই দেখেন সরিষা ফুল। তো এখন করে এই সময়টা আবার অন্যরকম ভাল লাগে দেখতে, চারদিকে তাকালে শুধু হলুদ আর হলুদ।
এই যে অনেক সুন্দর লাগে দেখতে। তো এখন বললাই যে মধু, এই ফুলে থেকে মধু নিয়ে তারপর জায়গায় জায়গায় বসে মধু ই করবানছে। তো জায়গায় জায়গায় বসে আমাদের ওইদিকে আমাদের যে কুস্তারা পাকার মাথা, তো এখানে হচ্ছে যে বলার মধুর জন্য এরা বসছে। নীলা যে পোলা পান হয়ে গেছে, দেখ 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 দেখ, এলাম এলাম কাজকে ধুয়া পড়লো। উঠা উঠা উঠা, গেছে গা,
আয়ঙ্কন।
উঠা নীলাই। আর এই পাশে এই যে কৃষ্ণগো মূলা ক্ষেত, এই দেখেন একটা ফুল দেখাই, মূলা ফুল। তো ওই মূলা ফুলটা হচ্ছে সরিষা ফুলের মতোই। এই তুলে না নীলাই, তুলে না। তো ওই ফুলটা হচ্ছে একটাই ধরছে, আর ধরবো পরে। এই যে একদম সাদা সরিষা ফুলের মতো, এই যে সরিষা ফুল হলুদ, আর ওই ফুলটা হচ্ছে সাদা। তো এটার মধ্যে ওই যে বল্লা আছে ওই যে নিচে, আর যে বুনবুন শব্দ। এই যে দেখেন বাতাসে কত সুন্দর দুল বানাইছে, দেখতে কিন্তু ভাল লাগে। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো যাই বাড়িতে, নীলয় হয়ে গেছে গা এগোর সাথে, লিখনকের সাথে। ওই যে মধু হইতেছে বললাই, আবার আরেক ফুলে গেছে। এক একবার এক একটা ফুলের মধ্যে বসে, তারপরে মধু খেয়ে খেয়ে তারপরে আবার উড়ে যায়। অনেক বললা এর মধ্যে, এই যে সেইটা পুরাটাই। তো ওইদিকে মনে হয় আরো আছে। অনেক রোদ, বাড়ির দিকে যাই। আর শীতের মধ্যে মিষ্টি রোদ ভালো লাগে, কিন্তু তারপরে আবার মানে শরীরে বিন্দাও পড়ে।
সাথে নিলয় লিখন ওরা আইছিল, তো ওরা গেছে গা, আমিও যাই। আর নিলয় কি করে, বক্তা মামুনি রে অবনী তো পুরোটা বলে না, অব বলে, মানে এমনি মাঝে মাঝে। তো ওই ওর অব শুনে নিলয় শিখে গেছে গা, অব অব। তো ওর মুখে শুনলে আরো বেশি সুন্দর লাগে। তো অব যখন পুরোটা না বলতে পারে তখন খালি বড়া বলে, ব ব। পরে ইয়ে কিছুক্ষণ আগে ডাক পারছে, পরে এখন কিছু যেন বুড়ো ডাক দাও, ও ভাবছে হয়তো তাহলে কাছে হ্যাঁ দেখে না, তাহলে দেখে হ্যাঁ ডাক দিব, সেজন্য দূর পেরে নিচে হ্যাঁ পড়ছে। আর এই পাশে যে হাঁস দেখেন কই দেখাবেন সেটা, ও যে উপরে উঠছে। সকালে তো কত সময় খালি এই যে জায়গায় শামুকের জন্য খালি ডুব পারছে, তো এখন আবার ওইদিকে উপরে উঠে যে পাতা পুতো গুলো খেয়ে ফেলছে। মূলার ডাটা রেখে না ব্যয়সাই করে থুইছে না মূলা ডাটা ওই যে বেশি থাকে নিচে থেকে ছিঁড়ে ছিঁড়ে নিচে ডি করে রাখছে, নিয়ে যে গরুরে দিব যে, তো একদম নিচ পর্যন্ত হয়ে থাকে ওগুলো আর কি বাইসে যেটা বড় ওইটা আলাদা করে রাখছে। ঠান্ডা কাশের জন্য কথাও বলা পারি না। আর এই পাশে যে কাকি গো লাউ গাছ কত সুন্দর হয়েছে, এই লাউ গাছটা। আর হচ্ছে এই পাশে যে একা একটা পুঁইশাক গাছ হয়েছে, তো এই দুইটা গাছ আমার ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে গাছ দুটাই। যে পুঁইশাক গাছের যে ডুকাগুলো অনেক মোটা মোটা, দেখেন এই যে কত মোটা ডুকাটা, দূর থেকে দেখে এরকম বোঝা যায় না। এই যে দেখেন কত মোটা, একদম কচি। আবার এই পাশে যে কাকি গো পান গাছ বড় হয়ে গেছে, এই যে কাকি পান গাছ বুনে থেকে গেছিল, তো বেঁধে দিয়াতে এই যে উপর দিকে উঠতেছে, এই যে এটা গাছ পান বলে। তো যাই বাড়িতে। এই পাশে যে আবার কলি ধরতেছে, এই যে
এই ছোটবেলা খেয়েছে দেখা পাই।
সুন্দর ডিজাইন। আমি খেয়েছি আগে।
ধরো কাটো।
কি
কি রানবি কি তোরা, কি কেটে দিম তাই কর।
এটা আমরা পিঠা বানাই
জন্মাষ্টমী, জন্মাষ্টমী কাদা
দিদের কত
কার জন্মাষ্টমী?
পুতুলের পুতুলের
পুতুলের জন্মদিন।
পুতুলের জন্মাষ্টমী।
জন্মাষ্টমী।
জন্মাষ্টমী অষ্টমী
অষ্টমী অষ্টমী।
কি যে সুযোগ।
এই যে স্টার সাজা বানছি। কোনটা কি রং কর? ওই যে গাছটাতে দেখেও জন্মাষ্টমীর দিন বিয়া দিব।
যা
দেখালি তোরা বাজার করে নিয়ে গা যা তেল ডেল।
দেখ বাজারে সব জিনিস আছে।
অঙ্কন।
ইভান তোর বিলেট কেমন লাগবে না আমার একটু দিবি? কোন বিলেট? এটা নে।
তো এই পাশে কি হয়েছে, ভক্ত যে বুলু মাথা উঁচা করলে চোখের মধ্যে যে ফু দেয়, বুলু মাথাটা হইয়া তারপর চোখের মধ্যে হাত দেয়, ওই যে উঁচা করে আবার যে ফু দেয় আবার নিচে করে। তো এখন হচ্ছে দুপুরবেলা, এই পাশে আমরা এই যে লেবু পাতা, তারপরে যে লবণ আর হচ্ছে তেঁতুল নিছি। তো এখন আমরা এটা মেখে খাবো সবাই মিলে।
আর তেঁতুল দাও মা, একটু দাও।
কি দেখো, তো এই পাশে এই যে তেঁতুলের মাখা শেষ।
আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন এই যে সোমবার দিব, এখানে জিরা আছে, রাঁধুনি সস আছে, তো দিয়ে দেই।
তো অল্প করে নিমু, বেশি নিমু না। দেখে জিভে ঝুলাই ফেলছে। তো ওই জায়গা থেকে মাখার আগেই লিখন নীলয় খেয়ে ফেলাইছে, নীলয় দিলে পরে সাথে সাথে খেয়ে ফেলায়।
খারাও খারাও খারাও।
তো ওই জায়গায় আর আমি অন্য কিছু দিই নাই।
ঘুম পারবা ঘুম পারবে কামে
উম, বাবা রে,
কিরকম হয়েছে সুকে?
হ্যাঁ।
তুই কইলো স্বাদ না গেও
কি তেতো না
না,
বাবা
আমার কাছে তো খুব ভালো লাগে, আমার দেখে জিভে ঝুলাই ফেলছে।
নিরা খাবার
ও তাইলাটুকু ফেলছে, নীলয় তাইলাটুকু ফেলছে ভক্তের খাওয়া দেখে।
কা তুমি খেবে
নাও এই অনু
এক স্বামী করে।
কাকি নিবি না একটা? মা মানিবেন একটা নেন,
নিতাম দা তোমার ব্যাগ দিও না করি আমি কই না চোখে তো খেবেন মন নয়, আমি মনে পাইলামই নে।
ব্যাগ পুরাই না। হুম কাকি বেশি না, না একটা একটা করে যে ব্যাকে রইব।
খারাপ, আমি এই যে মুখটি খাইবেন নাই না,
এই বদি এই যা হোক বেশি বেশি নাই।
হাসিরি ফাঁকি থাকবে।
তো এ পাশে যে বৌদি রান্না করবানছে, বৌদির মুখে দিয়া হি না। তো বৌদি কো কি রান্না করো?
মাছের তরকারি।
মাছের তরকারি নাও,
ওই মা মানে একটা দেও না।
খাইয়ে দিমু, ব্যাকেরে খাইয়ে দিবানছি কম কম দেখে। কিরকম? হ্যাঁ টকের মধ্যে তো ঠিকই আছে। তো এই পাশে এই যে বৌদি রান্না করবানছে, এই যে
ই দিয়া দিম না মা।
গই না ব্যাকি একটা একটা করে সাইড না।
একটু ঈদে জল কি না না গলে যাবে নিকে ছেড়ে দিই করে।
এই পাশে ওই যে বৌদিরা রান্না করবে আনছে। এই যে এই পাশে অঙ্কনের মায়েরে টক ফালানোর জন্য একটু দেখি বেড়ানছি। এই যে হয় যে একটা বিচি, এই যে নেয়, আমি বাগে এইটুকু পাইছি। ধরো নাও নাও, আমি আচ্ছা এটা খামো নে, ধরো না তেঁতুল দেখলেই কর নাগে, খাওয়ার নাগে, ধরো নেও।
এই যে কাবরাঙ্গা না কাবরাঙ্গা না তুলে দাও না, এই যে কাবরাঙ্গা চুকা আছে
ও তো অমনি করো কে, কিরকম স্বাদ না?
লেবু তা বাচ্চা দিছ।
তো সবাই আর কি যে দুপুরবেলায় রান্না বান্নায় ব্যস্ত। আরে পোলা পানে বেশি নিলাই নিছে, তের মনে হয় নিলাই উনি মাখছে, নিলাই খাইছে, লিখন নিছে
আমি কই কি এমনি কেন পর বেশি দাম পাইছে, খালি নীলাই খাইছে বেশি।
এক এক বিসি বাগে পা গেছে।
বেশি সুদ ওগুলা হারাইছে। এই পাশে দেখেন যে কমলা গুলা এক জায়গায় কয়টা, পাঁচটা, এই যে দুইটা, আর এই পাশে যে তিনটা একসাথে পাঁচটা। তারপরে এটা কি পাকছে না নষ্ট হয়ে গেছে? এই জায়গায় দুইটা, এই যে এই যে দুইটা, ওই যে দুইটা। কি এখন না, হ্যাঁ পরে যাব। কই ও কো আপনি কো
আমি কি জানি
দেখি মামুনি কই জানি গেছে, গাড়ি যাবে না।
না এলে ঘর দেবো।
তো এখন হচ্ছে বিকেলবেলা, আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি। কো তো আমাদের জায়গায় তো কীর্তন শুরু হয়েছে। কীর্তন হচ্ছে আজকে নাম শেষ হইব, কালকে হচ্ছে অষ্টকাল। তো কাকিরা সবাই শুধু বলতেছে যে চল আমাকে সাথে যাই, যাস না একদিন ওখান থেকে গেলি না, তো যাও বের হয়ে গেছে, কীর্তনে যাস না কে, মানে এরকম। তো আগের বারও তো ষোলো ডিসেম্বর দিন কীর্তন শুরু হয়েছিল, ওই দিন গিয়েছিলাম। তো রাত্রিতে থেকে অসুস্থ খবর পাইছি, মানে ওই দিন থেকেই। তো সেখানে আর কি চাইতে ভালো লাগে না। তারপরে বলতেছে, পরে বলছি কাকি গো যে তো আগে যাওয়া পরে আমরা একটু পরে যাবো। আবার মামুনি খালি বলবানছে যে মা কীর্তনে যাবে না, কীর্তনে যাবে না, কীর্তনে যাবে। এই যে মামুনি, তো মামুনি কীর্তনে যাইতে চাইবেনছে। দেখো তোমার চুল বাড়লে কত সুন্দর দেখা যায়, তাও ছোট সুইটে দেবেনছে। পরে ভাবলাম দেখি যে না খুলো না, খুলে ওই যে চুলগুলো সব সামনে আসে, পচা দেখা যায়।
খুলি
তখন ভাবলাম যে তাহলে যাবো না বিকেলের দিক দিয়া, এখন এই কাকিরা একটু যাইবো, আমরা একটু পরে যে সবাই যাবো, বৌদিরা যাইবো সাথে।
বিকালে না এখনো এখন
এখনই তো যাবো, একটু পরে রেডি হবো, তারপরে যাবো। তাই মশাই কি কীর্তনে যান?
একটু পরে যাম মা, কীর্তনে যাবো।
ও একটু পরে।
কীর্তন ধর্মের জিনিস না, কীর্তন যাম না মানে একটু পরে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক আমরাও যাব একটু পরে। অঙ্কনরা যাবেন সে, ঠিক আছে আমরাও যাব। তো ওই বৌদিরাও যাইবো ওই পাশে, মানে সবাই যাইবো মোটামুটি। আজকে আমরা গোড়া পরে পাবো না, মানে কম কীর্তনের ভিডিও পরবর্তীতে দেখতে পারবেন, তাই না বাবা?
হুম হুম
তো মামনিও বলতেছে কীর্তনে যাইবো, তাও নিয়ে যাই ওরে কীর্তনে। আমরা কীর্তন থেকে ঘুরে আসি না বাবা?
হুম।
তো এখন তো বিকেলবেলা, আমরা ওই পাশে রেডি হই।
আমি শাড়ি পরে যামনে
শাড়ি পরে না, শাড়ি পরে জায়গায় হাঁটতে পারবো না।
পারো।
তো আজকে আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন।
আমি শাড়ি পরে যাম। আমি শাড়ি পরে যাম।
আর বিশেষ করে আমরা দুপুর যে তেঁতুল মাখাটা খাইছি ওইটা এত ভালো লাগছে, মানে অল্প জিনিস তো মনে হয় সেজন্য একটু বেশি ভালো লাগছে।
মা শাড়ি পরে যাম। মা শাড়ি পরে যাম।
সবাই একটা একটা করে নিছি, তো
ওই মা শাড়ি পরে যাম।
অনেক স্বাদ লাগছে।
শাড়ি পরে।
তো তেঁতুলটা খাওয়ার পরে সবাই বলতেছে যে আমার মুখই রইল, আমার মুখই রইল। মানে চোখা জিনিসটা কি অন্য কোনো কিছু থেকে তেঁতুল জলপই এই জিনিসগুলো দেখলে আর কি জিভে ঝোল বেশি আসে, মানে একটু অন্যরকম লাগে দেখলে পরেই। তো সেরকম সবাই অল্প অল্প করে খাওয়া হয়েছে তো একটা একটা করে, এর কারণে আর কি সবার মুখে একটা ই রয়ে গেছে। তো যাই হোক আজকের ভিডিওটা বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।